না। এক খেজুর গাছ, আপনারা জানেন, আমি শুধু স্মরণ করাই দিচ্ছি, একটা খেজুর গাছ ছিল, নাম ছিল উস্তুনে হান্নানা। এই উস্তুনে হান্নানা নামক খেজুর গাছ নবীর কাছে ভালোবাসার প্রমাণ দিছে। নবীজির সাথে সাথে নবীর সহবতে খেজুর গাছটাকে রেখে দিছে। সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, মক্কা নগরী থেকে সর্বপ্রথম যখন আমার নবীজি মদিনাতে যায়, যাওয়ার পরে মুসলমানের সংখ্যা বেশি ছিল না কম ছিল? কম ছিল না? কম মুসলমান ছিল। এই কম মুসলমান নিয়ে নবীজি বয়ান করে, তেমন সুন্দর সুব্যবস্থা ছিল না। আমাদের বর্তমান দেশে তো প্রতিটা মসজিদে মসজিদে মেম্বার আছে সুন্দর সুন্দর বয়ান দেওয়ার জন্য। যেহেতু মুসলমানের সংখ্যা বেশি, আমার নবীজির সময় তো মুসলমান কম ছিল, তাদেরকে নিয়ে মাত্র একটা উস্তুনে হান্নানা নামক খেজুর গাছের গোড়ার মধ্যে বসে বসে খুতবা দেয় আর বলতে থাকে যে এখন এভাবেই চলতে থাকবে, নসিহত চলতে থাকবে আর তোমরা শুনতে থাকবা। সাহাবা একরামদেরকে নিয়ে নবীজি নসিহত চলতেছে, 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 দিন কি দিন অতিবাহিত হচ্ছে, চলতে চলতে মুসলমানের সংখ্যা কিছুটা বাড়ছে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানের সংখ্যা যখন কিছুটা বাড়লো, এবার আমার নবীজি সাহাবীদের সামনে ঘোষণা প্রদান করে দেয়, "এই সাহাবা একরামরা, যেহেতু তোমাদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, একটা জায়গা, উন্নত মানের একটা জায়গার ব্যবস্থা করো, যেখানে আমি নবীজি বসে বসে খুতবা দিব।" সাহাবীরাও দিলের ভিতরে বড় আগ্রহী, একটা সুন্দর মিম্বর নবীজিকে আমরা উপহার দিব। এবার সুন্দর একটা মিম্বরের ব্যবস্থা করলেন। নবীজি আবার এই সুন্দর মিম্বরে বসে বসে সাহাবীদের সামনে নসিহত করে। হঠাৎ করে একদিন আমার নবীজি শুনতে পায়, কোথায় থেকে যেন একটা ফুফায় ফুফায় কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার বলুন। আমার নবী রহমতে আলম নবী সাহাবা একরামের দিকে তাকায় ডেকে ডেকে বলেন, "এরে সাহাবা একরামের দলেরা, ব্যাপারটা কি? হঠাৎ করে কোথায় থেকে কান্নার আওয়াজ শোনা যায়, যেন একটা উট ফুফায় ফুফায় কান্না করতেছে।" সাহাবা একরামরা বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দেখতে পাই না।" হঠাৎ করে আমার নবী রহমতে আলম নবী কদম কদম হাঁটতে হাঁটতে একটু সামনে যায়, গিয়া দেখে যেই খেজুর গাছের গোড়ার মধ্যে বসে বসে আমার নবীজি খুতবা দিতেন, ওই খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার নবী রহমতে আলম নবী আবার খেজুর গাছটাকে ডেকে ডেকে বলেন, "এরে খেজুর গাছ, ব্যাপারটা কি, তুমি কেন এইভাবে কান্নার পর কান্না করতেছো?" খেজুর গাছের জবান এবার আমার মালিকের পক্ষ থেকে খুলে যায়। খেজুর গাছ এবার ডেকে ডেকে বলে, "নবী গো, আমার কি অপরাধ? আমি তো জানি না আমার জীবনে কোনো অপরাধ আমার নবীর সামনে আমি করছি কিনা গো নবী।
ও নবী, আমি কি আপনার সাথে কখনো কোনো বেয়াদবি করে ফেললাম? তাহলে কেন আমি খেজুর গাছকে রেখে দিয়ে আপনি সুন্দর মিম্বরের সামনে চলে গেলেন, সেখানে গিয়া বয়ান করে আমি কতটা দিন চলে গেল, আমার নবীর সহবত থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। নবী গো, আমি তো আপনার হারা বিরহ বেদনা কখনো সহ্য করতে পারবো না। কথাটা বলার সাথে সাথে আমার নবীজি খেজুর গাছের জন্য বড় পাগল হয়ে যায়। খেজুর গাছটার শরীরের মধ্যে আমার নবীজি তার মহাব্বতের বরকতপূর্ণ হাত মোবারক লাগাইয়া খেজুর গাছের মধ্যে এইভাবে হাত লাগাই স্পর্শ করে বলে, "এই খেজুর গাছ, আমি নবীজি তোমার কাছ থেকে দূরে যাওয়ার কারণে তোমার দিলে এত ভালোবাসার প্রমাণ।" এই কথা বলি আমার নবীজি বরকতপূর্ণ বুক মোবারক খেজুর গাছটার মধ্যে লাগাইয়া একটা ছোট্ট বাচ্চাকে মা যেভাবে আদর করে, যেভাবে বুকে নেয়, যেভাবে ভালোবাসা দেয়, আমার নবী রহমতে আলম নবী এইভাবে ভালোবাসা দিয়া চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিয়া কাঁদে আর বলে, "রে খেজুর গাছ, এখন থেকে তোমার আর কান্নার প্রয়োজন নাই, যেহেতু তোমার দিলের ভিতরে আমি নবীর এত ভালোবাসা, আজ থেকে আমি নবীর পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিলাম, এই ভালোবাসার প্রমাণ তোমার মধ্যে থাকার কারণে আজ থেকে আমি নবীর কাছ থেকে তুমি কখনো দূরে থাকবে না। বর্তমানে মিম্বরের নিচের জায়গাটার মধ্যে আমি তোমার জন্য জায়গার ব্যবস্থা করে দিলাম।"
আল্লাহু আকবার বলেন রাসূল।
আমার এই মিম্বরের পাশে তোমার জন্য জায়গা আছে, তুমি এখানে বসবা। কারণ আমি নবীর মেজাজ, দুনিয়াতে যারা আমি নবীর সামনে ভালোবাসার প্রমাণ দেখাবে, তারে আমি দূরে রাখতে পারি না, তারে আমি নবীর সবসময় কাছে রাখি। সুবহানাল্লাহ। আজকেও ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আজকেও সেই খেজুর গাছটা যেখানে আমার নবীজি রেখেছিল, এখনো মদিনা নগরীর মসজিদে নববীর মিম্বরের পাশে অবস্থান করতেছে। সুবহানাল্লাহ। আমার নবীজি সেখানে।